মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো যদি ভয় মানে জীবন দেয়া বসে থাকা নয় সে আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লভ মনে জীবন দেয়া পশে থাকা নয় সে কোনদিন না রে করো যদি হয় লায়ের ওই ময়দানেতে জেতে তোমাকে হবে রয়েছে সব রক্ত টুকুর জমিনেই ফেলে দেবে লায়ের ওই ময়দানেতে জেতে তোমাকে হবে রয়েছে সব রক্ত টুকুর জমিনেই ফেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে করো যদি ভয় হবে ছাত্র সে যে চমুখে সরখানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা কি হবে ছাত্র সেটে চুমু খেয়ে সনদে খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা এর মরাই ভালো দেশেরে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশেরে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে নিষ্ঠা নয়তো কারো বাপের পিটা করবে মন চাহিলেই যখন যেটা নয়তো কারো পাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা চেষ্টা লক্ষ মায়ের ইচ্ছুতে নিতে হবে কেনা বিষয় আছে রক্ত খানা চেষ্টা লক্ষ্য মায়ের

ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যতে রাসূল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট মানো ও জগতে ভাই হবে কোনো ভোট হলো ভাই দেশের তরে বিরাট মানো হবে কোনোক দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভর্তেবো না ভাই এবার যেখানে সেখানে ভর্তেবো না ভাই জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় নাই তো এবারে গরিব দুখির নাই রে কোনো ভয় জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয় নাই তো এবারে গরিব দুখির নাই রে কোনো ভয় জয় হবে জয় হবে হাত পাখা নিয়ে জয় ভাই তুই পর গরিবি দুঃখির নাই রে কোনো ভয় আমরা তোমার ও বুঝবানদা তোমার কাছে দু তুলেছি সকল আয়োজন তুমি কবুল করে না ও আল্লাহ আহমদ এর আয়োজন কে কবুল করে না ও আল্লাহ আমাদের সমাবেশকে কবুল করে না তাই সমর্থ নাই গো পুঁজি তাই তো তোমার মদত খুঁজি তাই সমর্থ নাই গো পুঁজি তাই তো তোমার মদত খুঁজি তোমার মদত দিয়ে মদের হৃদয়টাকে পূর্ণ করে দাও সকল তুমি কবুল করে না আমাদের আন্দোলনকে কবুল করে না ভাল্হ আমাদের সমাবেশকে কবুল করে না আমাদের আন্দোলনকে কবুল করে না আমাদের সমাবেশকে কবুল করে না